আসসালামু আলাইকুম চাচা, আপনি কি বাজার থেকে আসতেছেন? আমি তো এখন বাজার যাবো ভাবতেছি, আপনি কি আমার সঙ্গে যাবেন? ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, আমি একটা কাজে নিজের বাড়িতে যাচ্ছি, তোমার সঙ্গে আমি যেতে পারবো না, তাই আমাকে মাফ করে দিও, তুমি একাই বাজারে যাও।
মা, আমি বাজার থেকে ফিরে এসেছি। যাওয়ার সময় আমার চাচার সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু চাচা আমার সঙ্গে যায়নি। আমি ভাত ডাল নিয়ে এসেছি, আমাকে রান্না করে দাও, অনেক খিদা লেগেছে মা।
ঠিক আছে বাবা, আমি তোর জন্য রান্না করতে যাচ্ছি।